হাফ কেজি আলু সিদ্ধ করে নিয়েছি। এবার এগুলোকে একটি গ্লাসের সাহায্যে ম্যাশ করে নিব। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম, back to my channel. আমি Tanjum cooking. আলুগুলো ম্যাশ করা শেষ। আপনারা চাইলে হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন। আমি গ্লাসের সাহায্যে ম্যাশ করে নিয়েছি। এই যে এরকমভাবে এরকম করতে হবে, একটু চাল চাল রাখতে হবে, একেবারে বেশি মিহিন করা যাবে না, তাহলে কিন্তু পরোটাটা খেতে অনেক মজা হবে। আমি এখানে এগুলো দিয়ে আলুর পরোটা বানিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিয়েছি ধনে গুঁড়া 1 চামচ, এবার দিয়ে দেব 1 টেবিল চামচ সরষের তেল। এবার দিয়ে দেব ধনে পাতা। ধনে পাতা কুচি দিয়ে এবার এগুলোকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিব। আমার রান্নাগুলো দেখে যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবার একটু একটু করে আটা দিব। আপনারা চাইলে ময়দাটাও ব্যবহার করতে পারেন। আমি এখানে আটা দিয়ে বানিয়েছি। অল্প অল্প করে আটা দিব আর মেখে নিব। এটা কিন্তু বেশি ডোটা কিন্তু শক্ত করা যাবে না। এবার আমি এখানে দিয়ে দেব হালকা কুসুম গরম পানি। হালকা কুসুম গরম পানি অল্প একটু দিয়েছি, এতে কিন্তু ডোটা একেবারে নরম তুলতুলে হবে, শক্ত হবে না। শক্ত হলে কিন্তু পরোটাটাও শক্ত হয়ে যাবে, তাই হালকা একটু গরম পানি দিতে হবে। এবার এগুলোকে ভালো করে হাত দিয়ে মথে নিতে হবে। যারা যারা আমার রান্নাগুলি দেখেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, লাইক দেন না, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একটি লাইক দিতে ভুলে যান, লাইক দিবেন। এবার আমি একটু তেল নিয়ে দিচ্ছি।
হাতে বেশিটা লেগে গেছে, তাই হাতের থেকে একটু সরানোর জন্য এখানে একটু তেল ব্যবহার করব। আমি এখানে সরষের তেলটাই ব্যবহার করছি, আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। আমার রান্নাগুলি দেখে যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার পক্ষ থেকে অসংখ্য ভালোবাসা, অসংখ্য দোয়া আপনাদের জন্য। মতা শেষ, এবার এগুলোকে আমি এক এক করে লিচি কেটে নিব। এই যে একটি লিচি কেটে নিয়েছি। ঠান্ডায় গলার অবস্থাটা অনেক খারাপ, এজন্য বয়সটাও দিতে পারছি না। এক এক করে এগুলোকে লিচি কেটে নিচ্ছি। এভাবে কিন্তু আলুর পরোটাটা বানালে কিন্তু খেতে অনেকটাই টেস্ট হয়, খেতে অনেক মজা। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। লিচি কাটা শেষ, এবার আমি হালকা একটু আটা দিয়ে এগুলোকে, এই যে আটা দিয়ে একটার গায়ে যেন একটা লেগে না যায় সেই জন্য হালকা পরিমাণ আটা ছিটকিয়ে এবার আটা আটা লাগিয়ে দিচ্ছি। ডোটা একবারে নরমও করা যাবে না, একেবারে শক্তও করা যাবে না, মিডিয়াম রাখতে হবে। এবার 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেব যাতে আলুটা আটাটা একবারে সেট হয়ে যায়। এবার একটি রুটি বানিয়ে নিব। সকালের নাস্তা, বিকেলের টিফিনে কিন্তু খেতে অনেকটাই টেস্ট। রুটিটা একেবারে মোটাও বানানো যাবে না, একেবারে পাতলাও করা যাবে না, মিডিয়াম রাখতে হবে। আমার রুটিটা বানানো শেষ। এই যেরকম, বেশি মোটাও না বেশি পাতলাও না।
এবার রান্নাঘরে ভাজতে চলে এসেছি। এই যে একটি রুটি ভেজে নিয়েছি। এক এক করে এভাবে সবগুলো রুটি আমি বানিয়ে নিব আর ভেজেও নিব। এই যে একেবারে লাল করে ভাজতে হবে। আমার রান্নাটাই ছিল আজ এই পর্যন্ত। আগামী অন্য কোনো রান্না নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি কিন্তু সরষের তেল দিয়েই রুটিটাকে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে সাদা তেলও ভাজতে পারেন। সরষের তেল দিয়ে ভাজলে পরোটাটা খেতে কিন্তু দারুণ মজা লাগে, অনেকটাই টেস্ট হয়। তাই সরষের তেল দিয়েই ভেজে নিচ্ছি। আমি এখানে সাদা তেল কোথাও ব্যবহার করি নাই, আপনারা চাইলে সাদা তেল ব্যবহার করতে পারেন। এই যে এখানে বানিয়ে নিয়েছি দুটি। এই যে দুটি রুটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।